আসলে ইসলাম ধর্মকে নিয়ে যেভাবে বিতর্ক করা শুরু করে দিয়েছি আমরা, তাতে নিজেকে অনেকটা নিঃসঙ্গ মনে হয়। আমি কথা বলতামই না, কারণ দুই তিন থেকেই আমি কথাগুলো শুনতেছি বা মোবাইলে দেখতেছি। সেটা হচ্ছে যে বাংলাদেশের ধর্মমন্ত্রী অথবা ধর্ম উপদেষ্টা যিনি দুর্গাপূজায় গিয়েছিলেন, শুভেচ্ছা বিনিময় করেছেন, চলে এসেছেন। তিনি যেহেতু বাংলাদেশের মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এক কথায় যত মানুষ আছে সকল মানুষেরই তিনি ধর্ম উপদেষ্টা বা মন্ত্রী। তিনি গিয়েছেন, এটা তার ভদ্রতা, এটা নম্রতা, এটা মানবতা। এটা নিয়েই আবার চুলচিরা বিশ্লেষণ করতেছে এক একদল ওলামায়ে কেরাম। আবার জনাব ডাক্তার শফিকুল ইসলাম পূজা মণ্ডপে গিয়েছিলেন, যিনি জামাত ইসলামের আমির, তিনি সেখানে শুভেচ্ছা বিনিময় করেছেন এবং কুশল বিনিময় করে হয়তো কিছু খবরাখবর নিয়ে, কিছু খবরাখবর দিয়ে তিনি এসেছেন। এই যে ওনার যাওয়ার আশাতে বাংলাদেশের এক শ্রেণীর ওলামায়ে কেরামের একবারে পুরা অ্যালার্জি শুরু হয়ে গেছে। কীরকম? যে ওনার ইমান নাই, উনি কুফুরিতে লিপ্ত হয়ে গেছে, ওনাকে তওবা করা লাগবে। কেন? কি অন্যায়টা করলেন জামাতের আমির? ইসলামকে এই ছোট করার জন্য এসব ওলামায়ে কেরামে দেয়। কারণ জামাতি ইসলামের আমির জনাব ডক্টর মাওলানা শফিকুল ইসলাম সাহেব, তিনি মানবতার খাতিরে, মনুষ্যত্বের খাতিরে তিনি সেখানে গিয়েছিলেন। তিনি তো সেখানে গিয়ে দুর্গার কোনো বন্দনা করেন নাই, তিনি সেখানে গিয়ে গীতা বাইবেলের কোনো ভূয়সী প্রশংসা করেন নাই। তিনি গিয়েছিলেন যেহেতু একটা তাদের ধর্মীয় বড় উৎসব, এই উৎসবে শুভেচ্ছা বিনিময় করার জন্য। এতেই তার কুফুরিতে লিপ্ত হওয়া, তার ইমান নাই, তওবা করা ছাড়া আর কোনো গত্যন্তর নেই। আসলে আমাদের মন মানসিকতা, বিবেক এমনভাবে মরে গেছে যে আমরা যে ইসলামের দাওয়াতটা কোনো ধর্মের লোককে দিব সে সুযোগ আর আমাদের নাই। মানে গেলেই ইমান চলে যাচ্ছে, কুফুরিতে লিপ্ত হয়ে যাচ্ছে। অথচ ডাক্তার শফিকুর রহমান তিনি একজন বিজ্ঞ আলেম, আলেমে দিন, এবং তিনি একটা জামায়াতে ইসলামের মতো বড় সংগঠনের আমির। তিনি নিশ্চয় তিনি নিশ্চয় সেটা ভুল করে যান নাই, তিনি অবশ্যই মানবতার খাতিরে গিয়েছিলেন। আসলে এরকম উদাহরণ, এরকম মন মানসিকতা প্রতিটা আলেম ওলামাদের যদি হতো, তাহলে বাংলাদেশের যারা অন্য ধর্মাবলম্বী আছে তাদের কাছে মিশতে পারলে হয়তোবা তাদেরকে ইসলামটা বোঝানো সহজ হতো। কিন্তু উনি যাওয়াতেই কাফের ফতুয়া দিয়ে দিলেন এবং তওবা করার আহ্বান জানালেন। তাহলে আমরা যে ইসলামের অমীয় বাণী, এটা আমরা প্রচার করব কোথায়? মসজিদের মিম্বরে বসে? কাদের কাছে? উনি যে উদার মন মানসিকতা নিয়ে একটা পূজা মণ্ডপে গিয়েছে, এতেই তার ইমান চলে গেল, কুফুরি হয়ে গেল। আসলে তিনারও ইমান কতটুকু মজবুত, আর যারা বসে এখন ওয়াজ নসিহতের মাধ্যমে তাকে কুফুরিতে লিপ্ত করতেছেন এবং তাকে তওবা করার আহ্বান জানাচ্ছেন, তা আমি মনে করি এই দুইজনের ইমানের মধ্যে পার্থক্য আছে। ডাক্তার মাওলানা শফিকুল ইসলামের ইমান ছিল হলো মজবুত। তিনি জানতেন, তিনি বোঝেন যে আমি যে দুর্গা পূজায় যাচ্ছি সে দুর্গার পূজা করার জন্য নয়, সনাতন ধর্ম গ্রহণ করার জন্য নয়, শুধু মানবতার খাতিরে। আর ইসলাম সবসময় মানবতার পক্ষে। আর যারা বলছেন তার ইমান নাই, কুফুরি কুফুরিতে লিপ্ত হয়ে গেছে, আমি মনে করি ডাক্তার শফিকুল ইসলাম যদি আমিরে জামাত, তিনি যাওয়ার পর তার যদি ইমান নষ্ট হয়ে যেয়ে থাকে, তাকে যদি তওবা করতে হয়, তাহলে আমি মনে করব যারা এ কথাগুলো বলছেন বা ওনাকে কটাক্ষ করে ছোট করে কথাগুলো বলছেন, তাদের আদৌ ইমান আছে কিনা সন্দেহ। ওনার ইমান ছিল বেধায় আপনারা চলে যাওয়ার ঘোষণা দিয়ে দিলেন। আপনি যেই স্থান থেকে কথা বলতেছেন আপনার ইমান কতটুকু মজবুত এটাই এখন সন্দেহযুক্ত। কারণ কোনো দুর্গা পূজায় গেলে, কোনো হিন্দুর মন্দিরে গেলে কোনোদিন ধর্ম নষ্ট হয় না। ধর্ম ভালোবাসার জিনিস। মানুষ হাসতে হাসতে একটা দেশ ছাড়তে পারে, কিন্তু ধর্ম ছাড়তে পারে না। আর এরকম একজন ওলামায়ে কেরাম, আমির জামাত, তিনি গেলেন আর তাতেই তাতে ইমান নষ্ট হয়ে গেল আর তওবার আহ্বান জানালেন। বিশেষ করে বাংলাদেশের, মানে যদিও আমি দরবারের লোক, তারপরেও সত্য কথাগুলো কেন যেন না বলে থাকতে পারি না। এই দরবারের কিছু বক্তা ওপেন ওনাকে কাফের ফতোয়া দিচ্ছেন, ওনাকে মুশরিক বলতেছেন এবং ওনাকে তওবার আহ্বান জানাচ্ছেন। বারে বা, কোন দেশে বাস করলাম কিছু বুঝি না। মন্দিরে গেলেই, দুর্গা পূজায় গেলেই যদি ইমান নষ্ট হয়, তাহলে আপনার তো ইমান ছিলই না। কারণ দুর্গা পূজা অথবা মন্দিরে গেলে যাদের ইমান নষ্ট হয় তাদের ইমানে নেই। কারণটা হলো দুর্গা পূজা এবং মন্দির এই দুইটার কোনো ক্ষমতা নাই ইমানদারের ইমান নষ্ট করতে পারে, ঠিক কিনা বলেন? অথচ তারা দেখেন কি বোঝাচ্ছে আমাদের। দুর্গা পূজা বা ওই মন্দিরে গেলেই যদি আপনার ইমান নষ্ট হয়, তাহলে আপনার ইমানের চাইতে দুর্গার দুর্গার শক্তি এবং মন্দিরের শক্তি অনেক বেশি, যার কারণে আপনার মতো আলেমেরও ইমান কেড়ে নিয়েছে দুর্গা এবং মন্দির। আফসোস। আমি মনে করি জামাতে ইসলামের আমির ডাক্তার মাওলানা শফিকুল ইসলাম যে উদারতার পরিচয় দিয়েছেন, যে মানবিকতার পরিচয় দিয়েছেন, এটা যদি প্রতিটা আলেম দিতেন তাহলে হয়তোবা সনাতন ধর্মের ভাইয়েরা ভাবত যে আসলেই ইসলাম একটা ধর্ম, মানবতার ধর্ম, উদারতার ধর্ম, আসলেই ধর্মটা ভালো। কিন্তু প্রথমে বাদ সাজিয়ে দিল যে না না না, যাওয়া যাবে না। কে বলছে আপনাকে যাওয়া যাবে না? আমরা তো আর দুর্গা পূজার করার জন্যই তো আমিরে জামাত ওখানে যান নাই। উনি তো বলেন নাই আমি সনাতন ধর্মকে গ্রহণ করার জন্য এসেছি, আমি মন্দিরের জন্য এসেছি, আমার এমনি ইমান বিক্রি করার জন্য। তাহলে আপনারা বাজান কেন ওনাকে, ওনার মতো একটা সম্মানিত ব্যক্তি যিনি লক্ষ লক্ষ লোকের আমির, তাকে আপনি একেবারে একেবারে কাফির ফতুয়া দিয়ে দিলেন, একেবারে তওবার আহ্বান জানালেন যে বিনা তওবায় তিনি তিনি আর মুসলমানে থাকবেন না। সাব্বাস হে মুসলিম জাতি। এজন্যই এইরকম কঠোরতা অবলম্বন করতে গিয়েই আজ পৃথিবীর জমিনে মুসলমান নির্যাতিত, অত্যাচারিত। এগুলোর থেকে আমাদেরকে বের করতে হবে, বের হতে হবে। আমির জামাতের মতো আমাদেরকে অবশ্যই তাদের প্রতিটা পদক্ষেপে আমাদের সহনশীলতা দেখানো দরকার। তাহলে আমাদের কর্ম, আমাদের ধর্ম, আমাদের মানবিকতা দিয়ে আমরা বোঝাতে সক্ষম হব যে আমরা ইসলামের সত্যিকারের সৈনিক।
আপনি নিজের মুরিদ নিয়ে ঢোল ঢাকা বাজায়া বুঝাইতেছেন এইটা এইটা, এটা হবে, এটা তো হয় বাংলাদেশে যে যখন নিজের বিপক্ষে চলে যায় তখন সেটা আর জায়েজ না জায়েজ নেই, সেটা একবারে কাফের। আমি খুব মর্মাহত। অনেক আলেম বক্তব্য দিয়েছেন, বিশেষ করে তরিকতের জগতের যারা পীর, পীর আমি মানি না বা পীর বোঝারও আমার দরকার নেই। আমি দরবারের লোক, সেটা হলো সুফি সাধক, অলিয়া উলিয়া, আধ্যাত্মিকতার লোক। আমার কাছে জামাত ইসলাম, তবলিগ জামাত, কওমি, আলিয়া, লামোজাহাবি, যত মুসলমানের দল আছে আমার কাছে কোনো পার্থক্যই নেই। আমরা সবাই এক আল্লাহকে ভালোবাসি, এক আল্লাহর গোলাম, জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের উম্মত। এর বাইরে আপনি টানাটানি যতই করেন কাজ হবে না। আপনি কি পরিচয় দেবেন? আপনি হয়তো বোঝাচ্ছেন আমি বড় দরবারের একজন পীর সাহেব। বাজান, কাল কিয়ামতের দিনে কেউ আপনাকে জিজ্ঞেস করবে না যে আপনার পীর পীর কে ছিল। তো অবান্তর এই যে দলীয় সাইনবোর্ড লাগিয়ে আমরা ইসলামটাকে কুক্ষিগত করে রেখেছি, এটার থেকে বের হওয়ার যে একটা উদাহরণ তৈরি করলেন আমির জামাত ডাক্তার মাওলানা শফিকুল ইসলাম, এটাতে আমার পূর্ণ সমর্থন আছে। আমি মানে খোলাখুলি বলতেছি যে সনাতন ধর্মের ভাই বোন যারা আছে, যারা দুর্গা পূজা করে, যারা করে না বা যেটাই করুক তারা, তাদের সাথে যদি আমরা মিশতে না পারি, তাহলে আমরা যে ইসলামের উদারতার ধর্ম, মানবতার ধর্ম, সর্বশ্রেষ্ঠ ধর্ম, এক আল্লাহর গোলাম, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত, আমরা কিভাবে বোঝাবো বলেন? মসজিদে ওয়াজ করলেই ওরা তো মুসলমানেরা সব জানে, ওদেরকে ওয়াজ করে আপনি কি শোনাবেন? আপনি মাদ্রাসায় ওয়াজ করলেন, আপনি কি বোঝাচ্ছেন? অথচ দেখবেন উনি আবার বিদেশি সানগ্লাস চোখে দিয়ে ওয়াজ করতেছে। যেই কাপড়ের পাঞ্জাবি, এই কাপড়টা আবার অন্য রাষ্ট্রের, যেটা মুসলিমের নয়। ওনার পকেটে যদি মোবাইল থেকে খোঁজ নিয়ে দেখেন, ওই মোবাইলটাও কোনো না কোনো বিজাতির, মানে অন্য জাতের। তাহলে আপনি আগা গোড়া বিজাতির পোশাকে আবৃত হয়ে আপনি ফতুয়া দিচ্ছেন, না না না, ডাক্তার শফিকুল ইসলাম যা আমির জামাতে ইসলাম তিনি কাফের হয়ে গেছেন, তিনি তওবা না করলে আর মুসলমান হবে না। বা রে বা মাওলানা সাহেব, আপনার নিজের খবরটা কি আপনি নিজেই জানেন না? পা থেকে মাথা পর্যন্ত সব কিছু সনাতন খ্রিস্টান বৌদ্ধদের পোশাকে আবৃত হয়ে আপনি আছেন, আর উনি একটা মানবতার উৎকৃষ্ট উদাহরণ নিয়ে যখন পূজায় গেলেন শুভেচ্ছা বিনিময় করার জন্য, আর তখনই তার ইমানটা সঙ্গে সঙ্গেই চলে গেল। আপনার মতো ইমান তো আর আমিরে জামাত শফিকুল ইসলামের নয়, কারণ তা তেনার ইমান হলো মজবুত। তিনি ইমান নিয়ে গেছেন, শত মন্দির শত দুর্গা পূজা দেখলেও তার ইমান চলে যাবে না। এটাই মুখ্য কথা, এটাই মুখ্য উদ্দেশ্য। ইমান সহসা চলে যায় না। আমার খুব খারাপ লাগতেছে এই জায়গাগুলো, যে ওনার মতো একটা পজিশন যে জায়গায় উনি আছেন, তিনাকেও একেবারে তুলে ধুনে করা হচ্ছে, যে একেবারে মানে যা নয় তাই বলে দিচ্ছেন। এইটা কি ধরনের দেশ? একটু লাগাম দিয়ে কথা বলা দরকার। তাই বাংলাদেশের আমি জনগণকে বলবো, ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম যিনি জামাতি ইসলামের আমির, তিনি কোনো অন্যায় করে নাই, করেন নাই। তিনি কোনো ধর্ম কিনা বেচাও করেন নাই। তিনি শুধু ইসলাম ধর্মের মানবিক মানবিকতার একটা উৎকৃষ্ট উদাহরণের পরিচয় দিলেন তার জীবদ্দশায়। আমি ধন্যবাদ জানাই ওনাকে যে আপনার মতো পুত্রের লোক যদি হতো, তাহলে সনাতন ধর্মের যারা আছে তারা অবশ্যই ইসলামটা নিয়ে জ্ঞান গবেষণা করত যে কত বড় একটা আলেম আমাদের মতো একটা জায়গায় এসেছে, না জানিয়ে ধর্মের আরও কাজগুলো যে কত ভালো। আমরা তখন ওয়াজ করতে পারতাম, কথা বলতে পারতাম, কতই না একটা সুবিধা হতো। কিন্তু আমাদের তো মিশেই হচ্ছে না। কোরআন হাদিসের ট্যাগ লাগাইয়া ফতুয়া দিয়ে আমাদেরকে আটকে দিয়েছেন যা এইগুলো করা যাবে না। যাই হোক, আমি এতটুকু বলতে চাই, যারা বাংলার জনগণ আছেন, আমি কোনো দল করি না। কেউ এই বাংলার ইতিহাসে কেউ বলতে পারবে না কোনো দলের কোনো খাতায় আমার নাম আছে। তবে আমি সত্য কথাগুলো বলতে পছন্দ করি, আর সেই জায়গার থেকেই আমি ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলামকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি বাংলাদেশের জমিনে একটা মানবতার যে পরিচয় আপনি দিয়েছেন, এটা যুগ যুগ ধরে মানুষের হৃদয়ে থাকবে এই উদাহরণটা। অনেকেরা অনেক কথাই বলবে, আপনি তাতে রাগ করবেন না, কারণ আপনার লক্ষ্য সামনের দিকে এগিয়ে যাওয়া। আর এগিয়ে যখন আপনি যাবেন, আপনার পিছন থেকে অনেকেই ট্যাগ লাগিয়ে ডাকবে, আপনার এই ট্যাগে বা এই কুফুরি, এই ইমান চলে যাওয়া, এই তওবা করা, এগুলোর দিকে যদি আপনি ফিরে তাকান, তাহলে আপনি আপনার গন্তব্যস্থলে কখনো পৌঁছাইতে পারবেন না। অতএব আমি সবিনয়ে দেশবাসীকে অনুরোধ করব যে ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম, যিনি জামায়াতে ইসলামীর মতো একটা দলের আমির, তিনি কোনো ভুল করেন নাই, তিনি কুফুরিতে লিপ্ত হন নাই, তেনার তওবা করারও কোনো প্রয়োজন নাই। তিনি নিশ্চিত একজন আলেম এবং তেনার যদি ইমান থাকে তাহলে ইমান তার মজবুতভাবেই আছে। এই দুর্গা পূজা আর মন্দির এই দুটাতে যাওয়ার কারণে ইমানের ইমান চলে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। হ্যাঁ, উনি যদি বলতেন যে বাজান আমি এতদিন ইসলাম ধর্মে ছিলাম, আজ থেকে ইসলাম ধর্ম আমি ছেড়ে দিলাম, আমার কেন জানি দুর্গা পূজা ভালো লাগে, কেন জানি মন্দির ভালো লাগে, কেন জানি ভগবান শ্রীকৃষ্ণকে ভালো লাগে, যার জন্য আমি ও ধর্মটা পরিবর্তন করার চেষ্টা করতেছি এবং আপনাদের ধর্ম, এরকম যদি কোনো বক্তব্য দিতেন তখন না হয় একটা কথা তোলা যেত। যখন একটা মানুষ কোনো ইতিহাস গড়তে চায় তখনই পদে পদে বাধা। ওনার মতো লোককে কাফির ফতোয়া দিয়ে তওবার আহ্বান জানাচ্ছেন, আর আমি যদি বাজান কোনো দুর্গা পূজায় যাই বা কোনো একটা ওই লেভেলের ভিডিও করি, তাহলে দেখবেন যে আমাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়ে গেছে। আমি ওরকম পিছনে তাকাবার লোক নই। সত্য যেখানে আছে আমি সেখানেই, সত্য যেখানে নাই ওখানে আপনি আমাকে খুঁজে পাবেন না। যাই হোক, দেশের জনগণকে আমি আহ্বান জানাবো, এরকম কারো কথায় কর্ণপাত করে জামাতের আমিরকে দোষারোপ করাটা মোটেই ঠিক হবে না। তিনি একটা মানবতার উৎকৃষ্ট উদাহরণ দিয়েছেন, এজন্য তাকে ধন্যবাদ জানিয়ে তার সুস্বাস্থ্য কামনা করে, তার মঙ্গল কামনা করে, তার দীর্ঘ হায়াত কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।